গোসল বা পুরুষ ব্যক্তির পুরুষ মাইয়ে তার গোসল দেবে পুরুষেরা অথবা তার স্ত্রী আর আগের যুগে যেটা হতো তার দাসীও দিতে পারতো যেহেতু তার দাসী তার স্ত্রীর বিধানের মধ্যে যাই হোক এখনকার ক্ষেত্রে আমরা বলবো পুরুষের গোসল দেবে হয় পুরুষ অথবা তার স্ত্রী আর নারীদের গোসল দেবে নারীরা অথবা তার স্বামী স্বামী ছাড়া আর অন্য কোনো পুরুষ কোনো নারীকে গোসল দেবে না স্ত্রী ছাড়া অন্য কোনো নারী পুরুষকে গোসল দেবে না এই এখানে আয়সা আল্লাহ আল্লাহাল্লাম হাদিস আছে তিনি বলেছেন রাজা রাসুল্লাহ সাল্লাফা বাকি থেকে একবার রাসুল সাল্লাহ আসলেন সম্ভবত কবর জেরাত করে তিনি আসলেন এবং আমাকে দেখলেন যে আমার মাথায় প্রচণ্ড ব্যথা সুদা আনফিরাস এবং এতই ব্যথা আকুল হায় আমার মাথা গেল আমি এভাবে বলছিলাম এত প্রচন্ড ব্যথা ছিল ছিলাম বলেন বরং আমারও মাথা গেল মানে সমর্থ রাসুল সাল্লাহ মাথা তখন হয়তো বা ব্যথা ছিল বা এরকম একটা কিছু ছিল তুমাকাল এরপরে রাসুল সাল্লা সাল্লাম বললেন মা দর্রাকে লাউমুত্তা লাউমুত্তি কাবলি যে তুমি যদি আমার আগে মারা যাও ফাকুম তু আলাইক ফা তাহলে আমি তোমার গোসল দেব ওয়া ক্যাফান্তুক তোমার কাফন দেব ওয়া সাল্লাই তো আলাইক ওয়া দাফান্তুক তোমার উপর জানা জানাজা পড়ব এবং তোমাকে দাফন করব তাহলে রাসুল সাল্লাহ সাল্লাম এখানে দেখা গেল যতগুলো কাজ করবেন যদি আয়েশা তার আগে মারা যায় রাত আল্লাহ আনহা তাহলে তিনি বলেছেন তিনি তার গোসলও দেবেন আচ্ছা এছাড়া আগের একটা হাদিসে আমরা একটু আগে দেখলাম যখন রাসুল সালে আমার গোসল নিয়ে একটু এখতলাফ হলো কাপড় খুলবে কে খুলবে না ইত্যাদি এবং কাপড় না খুলি যখন সাহবারা গোসল দিলেন তখন আয়েশা বললেন যে যদি আমরা জানতাম এভাবে গোসল এই জায়গার মধ্যে এভাবে দেওয়া হবে তাহলে রাসুলসল্লাহ বিবিরেই তো এখানে যথেষ্ট চল তারাই ছিল তারাই গোসলটা দিতে পারত তাতে বোঝা গেল এ দুটো হাদিসে স্পষ্ট রেকমেন্ডেশন যে স্ত্রীরা স্বামীদেরকে গোসল দিতে পারে আর স্বামীও স্ত্রীদেরকে গোসল দিতে পারে প্রথম হাদিসটাতে হচ্ছে রাসুলসল্লাহ সাল্লাম স্বামী তিনি আয়সাকে গোসল দিতে চেয়েছিলেন আর দ্বিতীয় হাদিসটাতে রাসুলসল্লাহ সাল্লামকে তার স্ত্রীরা গোসল দিতে পারত বলে আয়েশা রাজ্য আল্লাহ তাল্লাহাম উক্তি করলেন তাহলে আমাদের দেশে যেটা প্রচলিত যে স্বামী স্ত্রী একজন আরেকজনকে গোসল দিতে পারবে না সেটা মোটি শুদ্ধ নয় এবং এই হাদিসের আলোকে প্রমাণিত হলো এছাড়া আরও তো হাদিস আছে আলীর আল্লাহ তাআলা আনহু তার স্ত্রী ফাতেমা রাদি আল্লাহ তাল আহাকে গোসল দিয়েছিলেন ইত্যাদি এখানে ইমাম শাওকানির কিছু কোটেশন দেই যাতে আমাদের মানে আস্থাটা আর একটু বাড়ে ইমাম শাউকানি বলেছেন যে এই যে হাদিসটা বর্ণনা করা হলো এর মধ্যে দলিল আছে যে স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবে যখন স্ত্রী তার স্ত্রীকে তার স্বামী গোসল দিতে পারবে যখন স্ত্রী মারা যায় ঠিক একইভাবে স্ত্রীও তার স্বামীকে গোসল দিতে পারবে আচ্ছা এটা হচ্ছে হাদিস আর এছাড়াও আবুবকর দিয়াহতাল্লাহকে গোসল দিয়েছিলেন কে তার স্ত্রী আসমা আচ্ছা আলী আলীরা দিয়াহত গোসল দিয়েছিলেন তার স্ত্রী ফাতেমাকে যে হাদিসটা বর্ণনা করেছেন ইমাম শাফিদ আরও পত্নী আবু রয়েম বাইহাকি এবং আর অনেকে সনদ হাসান সানবে এ হচ্ছে ইমাম শাহখানের কথা আর শেখ আবদুল আজিজ বিন বাজ রাহমাহুল্লাহ তিনি বলছেন যে মহিলাকে তার স্বামী গোসল দেওয়া এতে কোনো অসুবিধা নেই যদি মহিলা গোসল দিতে পারে গোসলে দেওয়ার অভিজ্ঞতা তার থাকে তিনি বলছেন যে আলীর আল্লাহ তালন তার স্ত্রী ফাতেমাকে গোসল দিয়েছিলেন এবং আসমা বিন তে অমায়স তার স্বামী আহবক রাদে আল্লাহ তাল্লাহকে গোসল দিয়েছিলেন তাহলে দুইজন খলিফা আমরা দুটো চিত্রই দেখলাম একজন খলিফা তার স্ত্রীকে গোসল দিয়েছিলেন আর আরেকজন খলিফাকে তার স্ত্রী গোসল দিয়েছিলেন গুলশাবি এই শেখ আব্দুল আজিজ বিন বাজ তিনি আরও একটু বলেছেন আম্মা গায়রুউজাহ কিন্তু যদি স্ত্রী না হয়ে অন্য কোনো নারী হয় যেমন মা এবং মেয়ে ফালা নির্রাজুল নাজুল তাহলে পুরুষের উচিত হবে না তাদেরকে গোসল দেওয়া যদিও সে তার মা যদিও সে তার কন্যা এটা সাবালিকাদের ক্ষেত্রে অথবা অন্য কোনো মাহরাম এর ক্ষেত্রেও দিতে পারবেন অর্থাৎ যেমন খালাকে ফুফুকে গোসল দেওয়া যাবে না তাহলে পুরুষ একমাত্র মহিলা যাকে গোসল দিতে পারবে সে হচ্ছে তার স্ত্রী আর নারীরাও একমাত্র পুরুষ যাকে গোসল দিতে পারবে সে হচ্ছে স্বামী এখানে একটা মত আছে সেটি হচ্ছে যখন সাত বছর এর ছোট হয় ছেলে হোক মেয়ে হোক তারা যদি সাত বছরের ছোট হয় কারণ তখন তাদের জন্য তার শিশু তাদেরকে আওরা হিসাবে দেখা হচ্ছে না ফলে এই সাত বছরের নিচে হলে তাহলে পুরুষ নারী উভয়ই এই সাত বছরের মানে লিঙ্গ যদি ভিন্ন হয় পুরুষরা সাত বছরের নিচের নারী শিশুকে গোসল দিতে পারবে আবার নারীরাও পুরুষ শিশুকে গোসল দিতে পারবে ছোট্ট শিশু যদি হয়